হর হর মহাদেব বন্ধুরা, আজ 12 জুন বৃহস্পতিবার। জানবো 12টি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজ কৃষ্ণপক্ষ, প্রতিপদ তিথি, মূলা নক্ষত্র। আজ সূর্যোদয় হয়েছে 4টে বেজে 51 মিনিট 18 সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে 6টা বেজে 21 মিনিট 12 সেকেন্ডে। আজকের রাহুকালের সময় থাকবে 1টা বেজে 17 মিনিট 29 সেকেন্ড থেকে 2টো বেজে 58 মিনিট 44 সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। শুভ সময় থাকছে সকাল 11টা বেজে 9 মিনিট 15 সেকেন্ড থেকে 12টা বেজে 3 মিনিট 15 সেকেন্ড পর্যন্ত। তাই চলুন জেনে নিই 12টি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। আপনার ভদ্র ও আচরণ আজ প্রশংসিত হবে, আপনাকে তা প্রকাশ করেও দেবে। পুরনো বিনিয়োগ আজ লাভ এনে দিতে পারে। ভাইকে সহযোগিতা করুন ও মতবিরোধ এড়িয়ে চলুন। প্রেমের সম্পর্ক আজ আরও গভীর হবে। কাজের পরিবেশ অনুকূল থাকবে। হঠাৎ ছুটি নিয়ে পরিবারকে সময় দিতে পারেন, তবে দাম্পত্য জীবনে দূরত্ব দেখা দিতে পারে। খোলামেলা কথাবার্তা সম্পর্ক বাঁচাতে সাহায্য করবে। প্রতিকার, পুরনো ও ছেঁড়া বইপত্র সরিয়ে নিলে তা আপনার পরিবারের জন্য ভালো ফল দেবে। বৃষ রাশি, স্বাস্থ্য নিয়ে সচেতন থাকুন। বিশেষ করে মাইগ্রেনের রোগীরা খাবার বাদ দেবেন না। আজ ঋণ নেওয়ার পরিকল্পনায় সাফল্য মিলতে পারে। নতুন পোশাক, নতুন বন্ধুত্ব এবং নিজেকে প্রকাশের জন্য শুভ সময়। স্ত্রীর মেজাজ একটু খারাপ থাকতে পারে, তাই বুঝে শুনে চলুন। সৃষ্টিশীল কাজে মন দিন এবং নতুন কিছু করার আগে অভিজ্ঞ কারো পরামর্শ নিন। কোনো অপরিচিত ব্যক্তি আজ আপনাদের দাম্পত্যের সম্পর্কে অশান্তি আনতে পারে, সতর্ক থাকুন। প্রতিকার, বিধরা গাছের শিকড় কোনো পাত্রে বেঁধে ভোরে সারা রাত ভিজিয়ে রাখুন। পরের দিন সকালে সেই জল পান করলে পারিবারিক জীবনে আনন্দ পাবেন। মিথুন রাশি, মদ্যপান এড়িয়ে চলুন, তা না হলে ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। আত্মীয়দের সাথে ব্যবসা করলে আজ সতর্ক থাকুন, আর্থিক ক্ষতির আশঙ্কা রয়েছে। স্ত্রীর সাথে ভালো বোঝাপড়া ঘরে শান্তি আনবে। আবেগ নিয়ন্ত্রণে না রাখলে প্রেমে ভাঙন ধরতে পারে। ভ্রমণ আপনার ব্যবসায়িক যোগাযোগ বাড়াতে সাহায্য করবে। ভাই বোনের সঙ্গে সিনেমা বা প্রতিযোগিতা দেখে সম্পর্ক আরও মজবুত হতে পারে। সঙ্গীর সঙ্গে ভালো সময় কাটবে, তবে শরীর খারাপের সম্ভাবনা রয়েছে, সতর্ক থাকুন। প্রতিকার, তোতা পাখিকে সবুজ লঙ্কা খাওয়ান। কর্কট রাশি, কিছু বাধা এলেও মন খারাপ না করে কঠোর পরিশ্রম করুন, সাফল্য আসবেই। বিপদের সময় আত্মীয়রা পাশে থাকবে। মা বাবার চিকিৎসায় খরচ হতে পারে, কিন্তু সম্পর্ক আরও গভীর হবে। সামাজিক মেলামেশায় গোপন কথা শেয়ার না করাই ভালো। কারো প্রেমে সফল হতে সাহায্য করতে পারেন। কর্মক্ষেত্রে পরিস্থিতি অনুকূলে থাকবে এবং মেজাজও ভালো থাকবে। নিজের ঘাটতি পূরণের সময় হয়তো পাচ্ছেন না, কিন্তু আজ সঙ্গীর সঙ্গে সময়টা বেশ ভালো কাটবে। প্রতিকার, খাবার খাওয়ার আগে নিজের পা ধুয়ে নিন। তা সম্ভব না হলে খাবার খাওয়ার আগে জুতা খুলে বসুন, এর ফলে আর্থিক সমৃদ্ধি হবে।
সিংহ রাশি, ধ্যান আপনার মানসিক শান্তি ফিরিয়ে আনবে। দিন জুড়ে আর্থিক লেনদেন চললেও শেষ পর্যন্ত সঞ্চয় করতে পারবেন। পরিবারের কিছু গোপন খবর আপনাকে চমকে দিতে পারে। সঙ্গীর সাথে কথা বলতে চাইলেও সে নিজের সমস্যায় বেশি মনোযোগ দেবে, এতে আপনি কিছুটা হতাশ হতে পারেন। কর্মক্ষেত্রে সবাই আপনার কথা মন দিয়ে শুনবে, তবে শ্বশুরবাড়ি থেকে খারাপ খবর পেয়ে মন খারাপ হতে পারে। আপনাদের দাম্পত্য সম্পর্কে একটু ব্যক্তিগত পরিসর প্রয়োজন। প্রতিকার, সবুজ রাজার জুতো পরা শুরু করলে আপনার প্রেম জীবন সুখের হবে। কন্যা রাশি, ধ্যান ও যোগ অভ্যাস আপনার মানসিক দৃঢ়তা বাড়াবে। আজ বাড়ির ছোটোখাটো জিনিসে খরচ বেড়ে যেতে পারে, যা মানসিক চাপ আনবে। কাজের চাপের কারণে পরিবার ও বন্ধুদের সময় দিতে না পারায় মন খারাপ হতে পারে। প্রেম প্রস্তাবের সম্ভাবনা আছে। কর্মক্ষেত্রে পরিস্থিতি অনুকূল থাকবে, মেজাজও ভালো থাকবে। সময় থাকলেও প্রয়োজনীয় কিছু কাজ শেষ করতে না পারায় হতাশা আসতে পারে। তবে দাম্পত্য জীবনে আজ একটি দারুণ অভিজ্ঞতা অপেক্ষা করছে। প্রতিকার, আপনার ক্রয় ক্ষমতা অনুসারে সোনা কিনে তা পরিধান করুন। এর ফলে আপনার আর্থিক উন্নতির সম্ভাবনা দেখা দেবে। তুলা রাশি, কথা বলার আগে ভাবুন। ভুলভাল কথা বলা কারো মনে আঘাত দিতে পারে। ব্যবসায় লাভ আপনার আনন্দ বাড়াবে। কম পরিশ্রমেই প্রশংসা পাবেন। প্রেমে আজ স্বপ্ন ও বাস্তবতা এক হয়ে যাবে। বিদেশে পেশাগত সম্পর্ক গড়ার উপযুক্ত সময়। ভ্রমণের আগে প্রয়োজনীয় নথি ঠিকঠাক আছে কিনা তা দেখে নিন। আজ আপনার জীবনসঙ্গী প্রমাণ করবে বিয়ে সত্যিই স্বর্গে হয়। প্রতিকার, সর্ষের তেলে নিজের প্রতিচ্ছবি দেখার পর তা দান করে দিন। এর ফলে ভালো স্বাস্থ্য বজায় থাকবে। বৃশ্চিক রাশি, আজকের দিনটি আনন্দ ও মজায় ভরপুর হবে। বাসস্থানে বিনিয়োগ লাভজনক নাও হতে পারে। বন্ধুদের সঙ্গে সময় কাটবে, তবে গাড়ি চালানোর সময় সাবধান হন। প্রেমে নতুন মোড় আসতে পারে, বিয়ের প্রসঙ্গ উঠতে পারে। ভেবে সিদ্ধান্ত নিন। যৌথ ব্যবসা থেকে দূরে থাকুন, প্রতারণার আশঙ্কা রয়েছে। পুরনো কোনো জিনিস খুঁজে পেয়ে খুশি হবেন এবং সেটি ঘিরেই দিন কেটে যাবে। বিবাহিত জীবনে আজকের দিনটা হবে আরেকটু মিষ্টিময় মুহূর্ত। প্রতিকার, বাহমান জলে রাবড়ি, তিল এবং চিনি বিসর্জন দিলে ব্যবসায়ী উপকার পাবেন। ধনুরাশি, আজ আপনি ভরপুর শান্তিতে কাজ সম্পূর্ণ করতে পারবেন। ভ্রমণ ও খরচের ইচ্ছা থাকলেও তা নিয়ে আফসোস হতে পারে, তাই সচেতন থাকুন। সন্তানের কোনো অর্জন আপনাকে গর্বিত করবে। অবিবাহিতরা নতুন কারোর সঙ্গে দেখা করতে পারেন, তবে সম্পর্কে জড়ানোর আগে নিশ্চিত হয়ে নিন। অবিশ্বাস বাড়বে, উন্নতির পথ খুলবে। নিজের ও পরিবারের জন্য সময় মিলবে। দাম্পত্য জীবনে দিনটি মিষ্টিময় অভিজ্ঞতা দেবে। প্রতিকার, হসপিটালে রোগীদের সাহায্য ও সেবা করলে আপনার আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি হবে। মকর রাশি, আজ কিছুটা অস্থিরতা থাকলেও দিনটি হবে শক্তি ও সম্ভাবনায় ভরা। অপ্রত্যাশিত লাভের সম্ভাবনা রয়েছে। বন্ধুদের পাশে থাকুন, বিশেষ করে যাদের সাহায্য দরকার। প্রেমে পড়ার আনন্দে চারপাশ আরও সুন্দর মনে হবে। ব্যবসার জন্য সময় শুভ। ভাই বোনের সঙ্গে সময় কাটিয়ে সম্পর্ক আরও মজবুত হবে।
দাম্পত্য জীবনেও আজ সুখকর চমক অপেক্ষা করছে। প্রতিকার, কুষ্ঠরোগীদের সেবা করুন এবং মূক ও বধির ব্যক্তির সেবা করুন, তাহলে আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব দেবে। কুম্ভ রাশি, আর সতর্ক থাকুন, ঢাকা না দেওয়া খাবার এড়িয়ে চলুন, না হলে অসুস্থ হয়ে পড়তে পারেন। অর্থনৈতিক দিক থেকে দিনটি শুভ, উপার্জনের ভালো সুযোগ আসবে। পরিবার থেকে পূর্ণ সমর্থন পাবেন। প্রেমের সম্ভাবনা উকি দিচ্ছে। মহিলা সহকর্মীদের সাহায্যে কাজ সহজ হবে। প্রিয়জন সময় চাইলেও আপনি ব্যস্ত থাকায় দুজনের মধ্যে মন খারাপ হতে পারে। দিন শেষে স্ত্রীর সঙ্গে রোমান্টিক সময় কাটান। সঙ্গ, সুর ও সন্ধ্যায় দিনটি সুন্দর হবে। প্রতিকার, সাদা রঙের গরুকে রুটি খাওয়ালে স্বাস্থ্য খুবই ভালো থাকবে। রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি। শ্রেষ্ঠ জীবনের জন্য স্বাস্থ্যের যত্ন নিন এবং ব্যক্তিত্ব গঠনে মন দিন। সাময়িক ঋণের অনুরোধ এড়িয়ে চলুন। অসুস্থ কোনো আত্মীয়কে দেখে আসুন। প্রেমে জড়ানো আজ ঝুঁকিপূর্ণ হতে পারে। কর্মক্ষেত্রে একজন অনুপ্রেরণাদায়ক ব্যক্তির সঙ্গে দেখা হতে পারে, যদিও কিছু কাজ নিয়ে বিরক্ত আসতে পারে। পারিবারিক টানাপোড়েনের মধ্যেও দিনের শেষে সঙ্গীর সোহাগে শান্তি পাবেন। প্রতিকার, নিম্বা বটগাছের গোড়ায় দুধ ঢেলে সেই ভিজে মাটির তিলক কপালে পড়লে তার প্রভাবে আপনার আর্থিক সমৃদ্ধির পথ সুগম হবে। বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।